হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আপনারা যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো নাগচাপা। নাগচাপা হলো এক ধরনের ফুল গাছ। এটি সাদা রঙের সুন্দর ফুল, বেলি ফুলের মতোই, কিন্তু একটু বড় হয় আকারে। নাগচাপা ফুল, যার বৈজ্ঞানিক নাম হলো প্লুমেরিয়া পুডিকা। এই উদ্ভিদের আদি নিবাস হলো পানামায়, কলম্বিয়া এবং ভেনিজুয়েলাও এটা ঠিকঠাক মতো পাওয়া যায়। তাতে এটি বর্তমানে ভারতের প্রাকৃতিক পরিবেশে স্বাভাবিকতা লাভ করেছে। গাছটির পাতা খানিকটা চাপটা আকারের, পাতার অগ্রভাগ কিছুটা কোকড়া তথা নাগের মতো, ফনা তোলার মতো, মানে সাপের মতো অনেকটা। বাংলার নাগচাপাকে বলা হয় নাগচাপা, মানে নাগ আলাদা, নাগ মানে সাপ, চাপা মানে একসাথে অনেকগুলা চাপা। বাংলা নানান স্থানে এটি পুদিকা চাপা বলা হয়, প্রেমনীলিও বলা হয়, কমলিকা নামেও অনেক জায়গায় এই ফুলটি পরিচিত। সাদা রঙের পাঁচ পাপড়ির মধ্যে হলুদ রঙের অভয়া ফুলটির অত্যাধিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটায়। দ্রুত বর্ধনশীল নাগচাপা গাছটির কাণ্ড বেশ শক্ত হয়, তাছাড়াও শাখা প্রশাখা কম এবং সোজা উপরের দিকে বাড়তে থাকে। উচ্চতা গড়ে 8 ফুট 2.4 মিটার থেকে 10 ফুটের 3 মিটার। শিরা উপশিরায় গড়া সবুজ রঙের গাছের পাতা বেশ পুরু, শাখা প্রশাখা অগ্রভাগের গুচ্ছ থোকায় দুধের মতো সাদা ফুল ফোটে। গন্ধহীন ফুল বেশ কয়েকটি গাছে শোভা পায়। 5 থেকে 6 দিন অত্যাবশ্যক পর ঝরে পড়ে। সারা বছরে বেশিরভাগ এই ফুলটি দেখা যায়। সাধারণত ভারতে তথা বাংলা বর্ষের শরতে এই ফুলটি অধিকভাবে ফুটে থাকে। সব ধরনের মাটিতেই এই ফুলটি হয়ে থাকে।
এই নাগচাপার পাতার কারণে একে গোল্ডেন অ্যারো বা গিল্ডেন স্পুন বলা হয়। থাইল্যান্ডে এ সংস্করণ জাতীয় উদ্ভিদ হল শ্রী সুপাকার্প বা স্পিক পুডিকা, ভারতের প্লুমেডিরা গণের অন্তর্ভুক্ত একটি প্রজাতি। তো এই নাগচাপা সুন্দর একটি গাছ, এটি পরিবেশের সাথে অনেক মানানসই, সাদা ফুলের জন্য অনেক সুন্দর লাগে। আপনার বাড়ির আঙিনায়, বাসার গেটের দুই পাশ দিয়ে লাগালে সুন্দর লাগে। এছাড়া আপনারা চাইলে ছাদে, টবে সবখানেই এই গাছটি লাগাতে পারেন। তো এই হলো নাগচাপা গাছের বিস্তারিত। আর আপনারা এই সাইজের চারা গাছটি পাবেন 100 টাকা থেকে, আর একটু বড় হলে 200 বা 250 টাকা। এটা অবস্থান কাল ভেদে দামের তারতম্য হইতে পারে। এই হলো নাগচাপা গাছের বিস্তারিত। আপনারা যদি আরও কিছু জানতে চান এই গাছ সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।